আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতি আলি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাল্লিম। আপনাদের কাছে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করছি। এক নম্বরে আমার রাসূল থেকে শুরু করে অলি আল্লাহরা কীভাবে তারা আধ্যাত্মিক সাধনা করছেন, কোন কোন জায়গায় থাকিয়া, এই সম্বন্ধে আলোচনা হইতে আছে। এক নম্বর বলছেন, আমার রাসূল পাক সাল্লাম হেরায় গুহায় ধ্যানে মগ্ন ছিলেন একটানা 15 বছর 1 মাস কতদিন। ওইখানে কোরআন নাজিল হইয়া আছে। এটা আমাদের রাসূল শিক্ষা দিয়ে গেছে। পাহাড় জঙ্গলে বিভিন্ন অলি আল্লাহরা পাহাড় জঙ্গল ঘুরে তারা জ্ঞান প্রাপ্ত হয়েছে। আমি কীভাবে জ্ঞান পেলাম, এই কথা লাস্টে বলবো। এক নম্বরে দেখেন, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ অলিদের সর্দার আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই ইরাকের পাহাড় জঙ্গলে সাধনা করে উনি জ্ঞান প্রাপ্ত হয়েছেন। ধ্যান কীভাবে করতে হইব, এটা আগে জানতে হইব। ধ্যানের খেয়াল কোন দিকে থাকতে হইব। লতিফা কালব এই বাম দিকে মানবদের স্টেশন। আমরা যখন মোরাকাবা ধ্যানে জিকির কীভাবে করবেন, আগে নিয়তরা শুনেন। আমরা আমাদের কলবের দিকে মোতাবাজ্য আছি, আমাদের কালব আল্লাহ জাতে পাকের তরফে মোতাবাজ্য আছে। রাসুল পাক সাল উসিলা হইয়া আল্লাহর জাতে পাকের তরফ হইতে আমাদের কলবে আল্লাহ জিকির জারি হোক, এই কথা চোখ বন্ধ রাখিয়া কেবলামুখী হইয়া আমনে এই আসমা জাতের যে শুধু আল্লাহ আল্লাহ মনে মনে এই দিকে এইভাবে মোরাকাবা ধ্যানে বিভিন্ন অলি আল্লাহরা, নবী রাসুলগণ তারা আল্লাহর নৈকট্য লাভ করছে। এবার আসেন প্রথমে আমাদের কুমিল্লা এই শাহজালাল বাবার আস্তানা আছে বোয়ারের কাছে বীরবাজার, উনি এইখানে আস্তানা করিয়া আবাদত করছে। এই বিল জঙ্গলে ছিল শুনগেলা। আবার আছে আমাদের কুমিল্লা আদিনামুরা দরগা, ও পাহাড়ে শাহজালাল বাবার সাথে ছিলেন। এই যিনির মাজার আছে এখন বর্তমান শাহ কামাল রহমতুল্লাহ আলাই, উনি এইখানে আইয়া মোরাকাবা ধ্যান করিয়া এইখানে ছিলেন, উনি আনতে গেল, ওনার মাজার শরীফ আছে। তারপর আরও শোনেন, চট্টগ্রাম আছে বাজিদ বোস্তানি রহমতুল্লাহ আলাই, এই চট্টগ্রাম পাহাড়ে থাকিয়া উনি এখানে মোরাকাবা মুসাহাদা ধ্যান করিয়া আল্লাহর নৈকট্য লাভ করছে। তারপরে দেখেন, তারপর আরও আছে আমাদের এই বাংলাদেশের চট্টগ্রাম, এই বারোয়ালিয়া বলি আমরা, এটা সিটাং মেইন রোডের সাথে এই বারোয়ালিয়া, তারা এই পাহাড়ে জঙ্গলে এখানে তারা ধ্যান করছে, এই ধ্যানের মাধ্যমে জ্ঞান প্রাপ্ত হইয়াছে। এবারে আমাদের এই ভারতবর্ষে আজমির শরীফ, আমি ওইখানে আল্লাহ দিলে অনেকবার নিয়েছি আল্লাহ, বা আমিও আজমির শরীফ তারাগড় পাহাড়ে ধ্যানে ছিলাম, গুহায় ছিলাম, বাংলাদেশে অনেক জায়গায়। এবার শোনেন, এইখানে তারাগড়ে পাহাড়ে আছে আমাদের আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ চিল্লা আছে, আবার আছে খাজা মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ চিল্লা আছে, তারপর আরও আছে ওসমান হারুনি খাজা বাবা পীর রহমতুল্লাহ।